হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভালো থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে আমি এখন আছি জনা তুসকোলানা, রোম ইতালির লিতেই। তুসকোলানা হচ্ছে একটা এলাকা। তো ভিডিও দেখতে পাচ্ছেন এখন সকালের বেলা, সকালের পরিবেশ এবং প্রস্তুতি এবং সাইডের বিল্ডিং, পরিবেশ এবং বাতাস বইছে অনেক দোকানের জুতার। এক শান্তশিষ্ট সকালের পরিবেশ, সবাই বের হয়েছে নাস্তা করতে এবং সকলেই বাজার করতে। দেখতে পাচ্ছেন ট্রলি ব্যাগ নিয়ে সবাই মার্কেট করে বের হচ্ছে। এটা হচ্ছে সুপার মার্কেট। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার বাস, সে সরকারি বাস এগুলা। এই দেশে হচ্ছে এটা লাইব্রেরি, অর্থাৎ বইয়ের দোকান। রাস্তার পাশে বিভিন্ন কোয়ালিটির দোকান। এবং এই দোকানটা যদি বলে থাকি নতুনদের জন্য, যারা বউ, তো ওটা হচ্ছে বিয়ের দোকান ছিল। এবং বিশেষ করে রাস্তা পরিষ্কার করে প্রতিদিন সকালে। আমরা যদি সেই যানবাহনটি দেখাই, এবং শহরের যে সকালের পরিবেশ, গাড়ি ঘোড়া, সবাই অফিসে যেতে ব্যস্ত, গাড়ি ঘোড়ার জ্যাম দেখতে পাচ্ছেন। যদিও রাস্তা দুই দিকে যাওয়ার জন্য সেপারেট করা আছে, তবুও কিন্তু জ্যাম। এবং এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। যদি মেট্রো, এই যে মেট্রো এম লেখা থাকলে বুঝবেন যে এখানে ট্রেন স্টেশন আছে। ইটালির প্রত্যেকটাতেই কিন্তু এম লেখা থাকে মেট্রো স্টেশনের। এটা হচ্ছে স্টেশন, লুচি সিস্তা স্টেশনের নাম। এবং এর সাইডে সিগন্যাল পড়ে আছে, এই যে সবুজ বাতি। এই চতুর্থ সাইডটা যদি আপনাদের ঘুরে দেখাই, তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।